বর্তমানে যদি আপনি ভালো একটা ব্র্যান্ডের action camera কিনতে যান, সেক্ষেত্রে আপনাকে গুনতে হবে 30 থেকে 40 হাজার টাকা। তো যাদের বাজেট কম তাদের জন্য আমাদের কাছে আছে অ্যানাদার অপশন। তো চলুন দেখে নেওয়া যাক কী কী অপশন আছে আমাদের কাছে। তো আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে থার্ড পার্টি ব্র্যান্ডের কিছু action camera, যার মধ্যে আছে হচ্ছে আকাশো, এসজে ক্যাম এবং অসেক। তো আকাশো ব্র্যান্ডটি কিন্তু অনেক দিন ধরেই আমাদের কাছে পরিচিত, কারণ অনেক দিন ধরেই আমরা এই ক্যামেরাটি সেল করে আসছি সুনামের সাথে। তো এখানে আছে আমাদের কাছে কয়েকটি মডেল আছে আকাশোর। তো এখানে পেয়ে যাবেন হচ্ছে EK7000। EK7000 হচ্ছে আকাশোর সবচেয়ে এন্ট্রি লেভেলের ক্যামেরা, এটার প্রাইস হচ্ছে মাত্র 6000 টাকা। আর একটা কথা বলে দিই, আমাদের কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার চলছে, তো এই মুহূর্তে সবচেয়ে কম প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে ক্যামেরাগুলো পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে আছে হচ্ছে EK7000 Pro। EK7000-এর প্রাইস পড়বে হচ্ছে মাত্র 7500 টাকা। তার আগে বলে দিই, এই অ্যাকশন ক্যামেরাগুলোর সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে দুইটা ব্যাটারি, চার্জিং হাব, রিমোট এবং অনেকগুলো অ্যাক্সেসরিজ আছে, যেমন বাইকের হ্যান্ডেল মাউন্ট আছে, হেলমেট স্ট্র্যাপ আছে। তো এই অ্যাক্সেসরিজগুলো আকাশের সাথে পেয়ে যাবেন। তারপরের মডেলটি হচ্ছে V50X। তো V50X এর প্রাইস পড়বে হচ্ছে 9000 টাকা। তারপরে আরেকটি মডেল আছে V50X এর পরে, এটা হচ্ছে V50 Pro। তো V50 Pro price পড়বে হচ্ছে 10,000 টাকা এবং ব্রেভ 7 LE আছে। তারপরে আরেকটি মডেল, এটা হচ্ছে ডাবল ডিসপ্লে। অনেক হয়তো সেলফি তুলতে পছন্দ করে, সেক্ষেত্রে আপনাদের ডাবল ডিসপ্লে ক্যামেরাটি প্রয়োজন হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে 11,500 টাকা। আরেকটি কথা, আকাশের সকল অ্যাকশন ক্যামেরার সাথে কিন্তু আপনারা মাইক্রোফোন পেয়ে যাবেন, যেটা একটা লেভেলের মাইক্রোফোন, আপনারা হেলমেট এবং অন্যান্য জায়গায় ইউজ করতে পারবেন। তারপরে আসি হচ্ছে এসজে ক্যামে। তো এসজে ক্যামের কিন্তু আমাদের কাছে এখানে দুইটা মডেল আছে, SJ8 Pro এবং SJ6 Legend। এটা হচ্ছে এন্ট্রি লেভেলের মধ্যে আপনার এটার প্রাইস পড়বে হচ্ছে 8500 টাকা এবং SJ8 Pro এটার প্রাইস পড়বে হচ্ছে 13,000 টাকা। পার্সোনালি SJ8 Pro ক্যামেরাটা আমার কাছে অনেক ভালো লাগে, কারণ এটার কালার একদম র কালার দেয়, এটাতে সনির সেন্সর ইউজ করা হয়েছে। তারপর আছে হচ্ছে আরেকটি ব্র্যান্ড আমাদের কাছে, সেটা হচ্ছে অসেক। তো অসেকের দুইটা মডেল আমাদের কাছে আছে, একটা হচ্ছে 5K এবং আরেকটা হচ্ছে Q60TR। তো 5Kটা হচ্ছে আপনার দুইটাতে ডাবল ডিসপ্লে আছে। তো 5Kটার প্রাইস পড়বে হচ্ছে 7500 টাকা এবং Q60TR যেটা, এটার প্রাইস পড়বে হচ্ছে 7000 টাকা। পাশাপাশি এই অ্যাকশন ক্যামেরাগুলো সকল ধরনের অ্যাক্সেসরিজ আমাদের কাছে পেয়ে যাবেন খুবই সীমিত মূল্যে। তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park, Level-4, Block-A, Shop number 23C।